আমি খুব একটা ভয় পাইনি, কারণ অভ্যস্ত হয়ে গেছি ওনার সঙ্গে কাজ করতে করতে। আর অভিজ্ঞতা তো প্রথমেই Share করলাম, অভিজ্ঞতা খুব ভালো।
মানে এটা তো প্রথম দেখা, প্রথম প্রথম Share না, মানে আগেই তো দেখা হয়েছে, কাজ করা না হোক পরিচয় তো আগেই হয়েছে।
আর পরিচয় আগে হয়েছে এই। আর একসাথে কাজ করার সুবাদে যেটা হয়েছে যে আমরা অনেক সময় ধরে আমরা শ্যুট করেছি, সেই রোজার সময় থেকে আমরা শ্যুট শুরু করেছিলাম।
এখানেও কি নাটকের কথা বলতেছো?
আমাদের সম্ভবত কোরবানির টার্গেট ছিল ওই একটা সময়, তারপরে যাই হোক নানা কারণে এটা আমিও ব্যস্ত ছিলাম, আমাদের নিশো ভাইও ব্যস্ত ছিল, ওনার ফিল্ম রিলিজ পেয়েছিল, তারপরে আরও নানান ব্যস্ততা ছিল।
সাকিব আল খান জানে এটা রিলিজ
তো তাণ্ডবে ওনার ক্যামিও ছিল, তো আমি আগে আগে জানতাম এসব বিষয়গুলো, কারণ নিশো ভাই Share করেছিল। তো এই গল্পগুলো শোনা হচ্ছিল। তো ওই জায়গা থেকে একটা মানে প্রিভিলেজ জায়গায় ছিলাম যে যে সকল জিনিস আসলে আপনাদের কাছে সারপ্রাইজ ছিল, নিশো ভাই আমাকে সব ফাঁস করে দিত, তো তখন এগুলো শুনতে পেতাম।
সিরিয়াস
আমরা মেঘা ক্যারেক্টারটা নিয়ে
মানে মেইনলি ও বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে মানে আঁকা আমরা প্ল্যান করছিলাম আগে, আঁকা আগে হয়ে যেত শুটিং, বাট আমরা আঁকা মাঝামাঝি জায়গায় আঁকা যখন আমরা শুটে যাব তখন আমরা আর শুটিং ডেট ভিকি বাড়িয়ে ফেলে এবং তারপর আমরা দাগিতে ঢুকে যাই, দাগি শেষ করে তারপর আবার আঁকা শ্যুট করি।
মাঝে মাঝে অন্যান্য
আমাদের
তো এই পুরো সময়টা টিম আমরা এক ছিলাম, একজন একজনের সাথে কানেক্টেড ছিলাম অনেকদিন ধরে।
সেই তো মাঝে মাঝে দিয়ে অনেকগুলো কাজ ফাঁকে ফাঁকে সবাই করছিল, তো ওগুলোর আপডেটগুলো শুনতে পেতাম আর কি।
একটু আপনার মেঘা চরিত্রটা যদি একটু হালকা করে একটু বলতেন, রিভিল করা দরকার নেই, তারপরে ধরো।
মেঘা চরিত্রটা বলো।
মানে উইথ নো স্পয়লার।
ময় একার ঘয় আকার মেঘা। মেঘা
মেঘা চরিত্র নিয়ে সাকিব ভাই যেমনটি বললো, একজন আত্মবিশ্বাসী নারী এবং বেশ মেঘা নিয়ে বললেন, প্রথমে মেধা বলে ফেলেছিল।
মেধা নিয়ে বলছি। মেঘা
একজন আত্মবিশ্বাসী নারী, একজন বেশ কি বলবো, বেশ সৎ একজন নারী, যে সবসময়, এবং আমি অনেকটা রিলেট করতে পারি এই জায়গা থেকে যে আমার মধ্যেও বেশ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ব্যাপার রয়েছে। এই গ্রে জায়গাটা আমি ব্যক্তি নাবিলাও খুব কম বুঝি এবং কম প্রশ্রয়ও দিই, সাপোর্টও করি। মেঘাও ঠিক তাই। আর বাকিটা আমি বলবো যে আঁকা দেখবেন এবং দেখে জানাবেন যে কেমন লেগেছে মেঘাকে দেখে।
ওটিটিতে আপনার এর আগে ছোট্ট একটা কাজ ছিল, কিন্তু সম্ভবত এটাই হচ্ছে আপনার বড়
হ্যাঁ, না ওটিটিতে না, কোনো কাজই ছোট কাজ না, লেন্থে ছোট ছিল বলতে ওয়েব ফিল্ম ছিল।
কোনো কাজে কি ছোট কাজ?
হ্যাঁ, অনেক জায়গায় যখন ওটিটি একেবারেই নতুন ছিল আমাদের দেশে, আসলে ওটিটি বুম করে কোভিডের পরে, বাট তারও আগ থেকে আমাদের দেশে যখন একটু একটু করে এসেছিলো তখন মোটামুটি সব প্ল্যাটফর্মে আমার কিছু কিছু কাজ গিয়েছে, এই তো। আর সিরিজ আকারে এটাই প্রথম। হ্যাঁ
প্রথমবার যে বিষয় হয় এবং বড় প্ল্যাটফর্ম, সবকিছু মিলিয়ে মানে বিশাল আয়োজন হবে।
জি, আমি বিশাল আয়োজনে কাজ করতে সবসময় পছন্দ করি। আপনারা হয়তো দেখেছেন যে বিশাল আয়োজনের আমেজটাই আলাদা হয়, তো ভালো লেগেছে।
আপনি কি করার যায় কেন?
তুফান, এর আগে আয়নাবাজি, তারপর তাণ্ডব।
এই যে বিশাল আয়োজনের কাজগুলো খুব কম মানুষ করে, তো যখনই হয় তখনই আমি যুক্ত হই, আর আমাকে মনেও করতে হবে, সেটাও একটা বিষয় রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।